টাকা জিতে নিয়েছি,
খিস্তি মানি।
পাঁচশো না একশো টাকা পেয়েছিস।
কুড়ি টাকা আমি জিতে নিয়েছি, দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা।
তো কুড়ি টাকাটি দেওয়া যাক, চলো
ওরম করলে আবার দিতে হবে।
কুড়ি টাকা দিয়ে দিলাম আমরা। এবার এই ভাই তুলবে,
এই ভাই আবার লঙ্কাই পাবে।
হাজার টাকা পেয়ে গেছি, হাজার টাকা।
হাজার টাকা পেয়ে গেছে, তো হাজার টাকা দিয়ে দিতে হবে আমাকে, কিছু তো করার নেই। চ্যালেঞ্জ যখন ধরেছি হাজার টাকা পাঁচশো টাকার চকচকে নোট একটু দেখিয়ে দিয়ে দিলাম আমি। এই দেখো নোটগুলো একটু দেখাও। হ্যাঁ
আমি কি পাই?
দেখা যাক এবার ছেলেটি কি পায়।
ফুলদানি।
ফুলদানি।
ফুলদানিটা দাঁড়াও দাঁড়াও, আমি দেবো আমি দেবো। ফুলদানিটি দিচ্ছি, দেখো দেখো ফুলদানিটি দিয়ে দিলাম।
আগে প্রথমবার
তোমরা দেখতেই পাচ্ছেন আমি এখন
তোকে অত কিছু বলতে হবে না, তুমি খোলো।
পাঁচ হাজার টাকা পেয়ে গেছি।
ইস, এইটা আমি লিখেছিলাম।
বোনাস বোনাস
না, আমি লিখেছিলাম এটা।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা
পাঁচ হাজার টাকা পেয়ে গেছে বন্ধুরা। তো পাঁচ হাজার টাকা আমাকে দিয়ে দিতে হবে, কিছু করার নেই। তো পাঁচ হাজার টাকাটি দেওয়া যাক।
আমাকে দিয়ে দে না, দিতে হবে না তো পাঁচ হাজার টাকা দিয়ে দে না, এখন দিয়ে দে না।
তো পাঁচ হাজার টাকা দিয়ে দেখো দিয়ে দিচ্ছি আমরা, পুরো পাঁচ হাজার টাকা ক্যাশ দিয়ে দিলাম।
তোমরা দেখতেই পাচ্ছেন
এবার আমি কি নেই দু হাজার টাকা বোনাস, দু হাজার টাকা,
দু হাজার টাকা বোনাস পেয়ে গেছে, একেও দু হাজার টাকা দিয়ে দিতে হবে। পুরো আমার খালি করে দিচ্ছে এরা, পয়সা কড়ি সব, পয়সা কড়ি সব পুরো খালি করে দিচ্ছে। দু হাজার টাকা আবার আমি এই বালককে দিয়ে দিলাম। যাও যাও লাইনে যাও, লাইনে যাও।
আমি লঙ্কা পেয়ে গেছি, আমার মন বলছে, আমার মন বলছে আমি লঙ্কা পেয়েছি। কিছু তো করার নেই। দশ টাকা।
দশ টাকা।
দশ টাকা জিতে নিয়েছে আবার এই ছেলেটি। দশ টাকাটি দিয়ে দিই, এ নাও দশ টাকা।
ইয়ে
এই লাইনে দাঁড়াও, পরে টাকাগুলো।
লঙ্কা।
লঙ্কাটা খাও এবার তুমি, তুই লঙ্কাটা খাও আর একটু খাও খাও খাও। হ্যাঁ এইবার ঠিক আছে।
দেখি আমি কি পাই।
লঙ্কা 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 খা, লঙ্কা।
লঙ্কা পেয়ে গেছি।
আবার লঙ্কা, আবার লঙ্কা, আবার লঙ্কা, আবার লঙ্কা।
কি ঝাল।
তো বন্ধুরা, এ কখন থেকে লঙ্কা খাচ্ছে, তার জন্য আমি একে একশো টাকা বোনাস টিপস দিলাম, নিয়ে নাও।
আমি আবার কি পাই?
স্ত্রী আছে এখনো, প্লেট আছে।
দশ হাজার টাকা।
কোথায় দশ হাজার টাকা? কোথায় দশ হাজার টাকা? একশো টাকাকে বলছে দশ হাজার টাকা। গাই কেমন সিয়ানা দেখো, কেমন সিয়ানা দেখো, দশ হাজার টাকা বলছে একশো টাকাকে। তো একশো টাকা আমি ওকে দিয়ে দিচ্ছি, এ নাও একশো টাকা। তো দেখা যাক এ কি চিরকুট তোলে।
লঙ্কা
নাও এবার লঙ্কাটা খাও,
ওখানে রাখছিস কেন?
লঙ্কাটা খাও তুমি, দেখি। খাও খাও খাও, ওটা খাওয়া হয়নি, ওটা খাওয়া হয়নি, খাও। হ্যাঁ এবার ঠিক আছে।
আমি দেখি কি পাই। আগের বার তো লঙ্কা পেলাম, ওর দেখি কি পাই।
দেখো এ কি ভাই,
ফুল দিয়ে ফুলদানি পেয়েছি তো,
ফুলদানি পেয়েছে। তো ফুলদানিটা ওকে দিয়ে দাও,
ফুলদানি পেয়েছি। ফুলদানিটা দে, ফুলদানি দে।
ফুলদানিটা দিয়ে দাও, ফুলদানিটা ওকে দিয়ে দাও। এই তো ফুলদানিটা দিয়ে দিয়েছে।
দেখতে পাচ্ছেন ফুলদানি পেয়ে গেছি আমরা।
ফুলদানিটা ওই চিরকুটটা ফেলে দাও।
এই তো
এবার আমি দেখা যাক কি পাই।
তুমি দেখা যাক কি এখনো ইস্ত্রি আছে, প্লেট আছে, টাইমার আছে, অনেক কিছু আছে।
এই দেখো লঙ্কা নহক, জয় শ্রীরাম।
দেখি দেখি দেখা যাক।
দশ হাজার টাকা বলেছিলাম বলেছিলাম বলেছিলাম।
দশ হাজার, দশ হাজার টাকা কোথায়? দেখি দেখি। এ দেখো একশো টাকা, একশো টাকা, ঠিক আছে, একশো টাকা দিয়ে দিক। বারে বারে এই ছেলেটা বলছে দশ হাজার টাকা, তোমাকে এর পরের বার থেকে ডিসকোয়ালিফাই করে দেবো। এ নাও একশো টাকা দিয়ে নিয়ে জিতে নিয়েছে।
প্লেট পেয়ে গেছে।
প্লেট, এবার ওকে আমি একটা প্লেট দিয়ে একদম বাড়ি থেকে দুটো মিষ্টি খেয়েও
আমি কি পাই দেখি, কত টাকা দেখি। একশো টাকা পেয়ে গেছি ভাই সাহেব, একশো টাকা।
একশো টাকা দিয়ে দিই আমরা ওকে। একশো টাকা, একশো টাকা, একশো টাকা বেরিয়ে আসো আমার সামনে।
তোমার লঙ্কা ফঙ্কা সব দেখাই যাচ্ছে।
একশো টাকা দিয়ে দিলাম, এ নাও একশো টাকা।
দাঁড়া, লঙ্কা ফঙ্কা এ বল সব দেখাই যাচ্ছে। চিরকুটগুলো ভালো করে করিস নি।
দশ টাকা,
লঙ্কা পাবে, লঙ্কা পাবে।
পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা দেখ বাবা, আমি দেখাবো।
কই দেখি,
দশ টাকা দেখুন, পাঁচ হাজার টাকা।
পাঁচশো টাকা আমার পেয়ে গেছে। দেখেছো, একে একে ডিসকোয়ালিফাই করে দাও। এ শুধু পাঁচ হাজার টাকা ফালতু পাচ্ছে না, পাঁচশো টাকা পাচ্ছে, দিয়ে বলছে পাঁচ হাজার টাকা পাচ্ছে না, পাঁচশো টাকা।
এটা পাঁচ হাজার টাকা ছিল। দিয়ে দে টাকা। প্লেট দেখেছি।
প্লেট পেয়ে গেছে ভাইটা।
প্লেটটা নিয়ে নিল,
আমি দেখি কি পাই।
এ দুটো প্লেট লঙ্কা।
কি পেয়েছে দেখি।
লঙ্কা পেয়ে গেছি, লঙ্কা।
আবার লঙ্কাটা খেয়ে নাও। তুমি তিনবার লঙ্কা খাচ্ছ বলে আবার একশো টাকা বোনাস টিপস দেওয়া হলো তোমাকে।
কত টাকা তো
দেখো এবার এ কি তোলে দেখি।
এটা না, এটা নেই আরো
না না এটা নিতে হবে, দেখি কি এটা।
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা দিয়ে দিই আমি ওই, ওকে পঞ্চাশ টাকা নাও, দিয়ে দিলাম।
স্টপ কর, স্টপ কর।
তো এ কি তুললে দেখি।
লঙ্কা পেয়েছে, লঙ্কা আমি দেখে বলে দিই সব।
এ বলছে লঙ্কা পেয়েছে, দেখি।
ওই দেখো আমার কথা সত্যি।
এ দেখো লঙ্কা পেয়ে নিয়েছে। এবার লঙ্কাটা তুমি একটা গোটা পুড়ে দাও মুখে, গোটা লঙ্কাটা মুখে পুড়ে দিল।
আবার ওখানে রাখছ
আরে খাও, ফালতু চিটিং করো না। দেখো একজনের মুখে দিয়ে দিল, লঙ্কাটি খেয়ে নে, ব্যাস। নাও এবার, নাও
পয়সা।
আমি দেখি, আমি দেখি কি পাই।
তোলো তোলো।
ঠাকুর ঠাকুর যেন দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, পাঁচশো টাকা পেয়ে গেছি আমরা এখন, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, পাঁচশো টাকা আমার কাছে নোট নেই, তার জন্য আমাকে খুচরোই দিতে হচ্ছে গাইস। তো কোনো ব্যাপার না, আমি খুচরো দিয়ে দিই। দুশো দুটোর নোট, এ দেখো আমি পাঁচশো টাকা দিয়ে দিচ্ছে। এই লাইনে দাঁড়িয়ে কোনো গন্ডগোল হবে না। এ দেখি আবার কি তোলে।
দশ টাকা,
দশ টাকা পেয়ে গেছে, তো দশ টাকা আমি দিয়ে দিই, দশ টাকা দিয়ে দিচ্ছি।
আরে
তো এবার এবার কি তোলে দেখি।
পাঁচশো টাকা। আশা করি না লঙ্কা না কুড়ি টাকা পেয়েছি।
কুড়ি টাকা পেয়ে গেছে। অনেকক্ষণ থেকে ব্যাদরাম করছিল, তার জন্য কুড়ি টাকাটাই ওর জন্য বেটার। এ দেখো কুড়ি টাকাতে আমি খেলাচ্ছি ওকে, না টাকাটা নিয়ে নিল, ব্যাস।
আমি দেখি কি পাই। আমার তো অনেক জিনিস হয়ে গেছে, আমার হাতে পাচ্ছি না রাখতে।
ওই দেখি
প্লেট পেয়ে গেছি আমরা,
প্লেট
আবার একটা প্লেট আমি ওকে দিয়ে দিলাম।
প্লেট।
আর এই এই ছেলেটি খেললেই আমাদের খেলাটি শেষ হয়ে যাবে। দেখি
আমরা পেয়েছি একটা প্লেট।
ওই একটা প্লেট পেয়েছে, দেখি।
দেখাও, লঙ্কা পেয়েছি।
ওই দেখো মিথ্যা কথা বলছিল, ধরা পড়ে গেছে, একটা লঙ্কা পেয়েছে। লঙ্কাটি এবার খেয়ে নাও, পুরো মুখে পুড়ে দিবা, দিয়ে লাফাবা। খাও খাও খাও। তাই তো গাইস লঙ্কা খেয়ে নিয়েছে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এই তিনজনাকে দেখে, অবলা জীবেরা তিনজনাই আমার আমার অনেক পুরনো সাবস্ক্রাইবার।
এই দেখেন,
তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। দেখো এরা কত কিছু পেয়ে গেছে এখনো তিনটে। তুমি কত টাকা পেয়েছো? কোনো
তিন হাজার, তিন হাজার সব তো এ করিস না।
আমি মানে নিচ্ছি না।
তিন হাজার, চার হাজার টাকা পেয়েছি আমি।
এই ছেলেটি চার হাজার টাকা পেয়েছে, দুটো প্লেট আর একটা জ্যামিতি বক্স আর একটা গা ফুলদানি।
চার হাজার টাকার দুটো প্লেট,
আর তুমি কত পেয়েছো?
দেখি আমার তো প্রচুর পয়সা গেছে।
আমার চার হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা পেয়েছি আমি।
দুই
ও সাড়ে তিন হাজার টাকা পেয়েছে, আর তার সঙ্গে এই দুটো, একটা প্লেট আর একটা গ্লাস আর একটা হিটার লাইট পেয়েছে।
তিন চার পাঁচ
আর এ কি পেয়েছে দেখি,
আমি পেয়েছি ছ হাজার সাতশো চল্লিশ টাকা।
কই গোনো গোনো দেখি। ছ হাজার।
এই দেখো পাঁচশো টাকা, হাজার টাকা, দেড় হাজার টাকা,
হ্যাঁ হ্যাঁ হুম
দু হাজার টাকা,
হুম
ঠিক আছে, দু হাজার একশো, দু হাজার দুশো, দু হাজার তিনশো, দু হাজার আটশো,
মানে তিনশোটা, চারশো হলো।
হুম
পাঁচশো টাকা তুই আগে দিয়ে দিয়েছিলি।
হ্যাঁ ইয়ে দিয়েছিলাম দু হাজার নশো, তিন হাজার টাকা।
তারপর তারপর হুম হুম তিন হাজার টাকা। তুমি বললা ছ হাজার টাকা, তাহলে তোমাকে কি চিটার বলা উচিত। তো যে একে চিটার বলে চ্যানেল চ্যানেলটি কমেন্টে বলে যাবে একদম চিটার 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 বলে যাবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে।
সেটা না, দেখো পয়সা।